সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরে সুর আর পঞ্চাশ নম্বর তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা থাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের মাথা রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিহম সাল্লা তারা উভয় আল্লাহবুল আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং করণেকারিমে তাদের সেই দোয়ার ফর্মেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ তালার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশাআল্লাহ আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ বিদ্য সন্তান লাভের জন্য জাকারে আলহ সালামের দুটি দোয়া করণেকারিমি উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরায় আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলে ইমরানের আয়াতে আল্লাহর নবী zakarassudd السلامে যে দুআ আল্লাহ উল্লেখ করেছেন সেটি ছিল এই রাব্বি হাবলি মিন লাদুকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ জারারত হলো হে আমার রব হে আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দুআটি সূরা আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সেই দুআর ভাষ্য ছিল এই রাব্বি লা তাদারনি ও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন জারারত হলো হে আমার পলি প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহাতাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমে সেটি আল্লাহ তারা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরা সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই অরব্বি হাবলি মিনা সাল হেই যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক্সট সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সুসাল্লামের মত নেক সন্তান লাভ করেছিলেন আলহ সুস্লামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালের কাছ থেকে ইহা আলহ মতো মত সন্তান লাভ করেছিলেন প্রিয় দর্শক তাহলে লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় করে পাঠ করতে থাকবো ইনশাল্লাহ সে সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরে ফুর কানের চৌদ্দ নম্বর আয়াতে আল্লাহবাহ আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো অরব্বানা আয়ুন

ইস্তিফার মাধ্যমে আল্লাহর আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হ্যার দশ থেকে বারো নম্বর আয়াতে বলা আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন প্রদর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য দোয়া এবং সাধারণ যে দোয়া সুরাফর খানের বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সমাসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন নবী সালামের সে শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করবো এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব। এবং সুন্নার সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ তালা আমাদের সকলকে নেক সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তফিক নসিব করুন আসসালাম আলিকুম রহমতুল্লাহ